Hello viewers, welcome back to our channel বিনোদন বিচিত্রা। শ্রীদেবী আজ আমাদের মধ্যে নেই। bollywood এ শ্রীদেবী অসাধারণ অভিনয়ের কোনো তুলনা হয় না, আর এই কারণে শ্রীদেবী bollywood ইন্ডাস্ট্রির বিখ্যাত তারকা হয়ে গিয়েছিলেন। কিন্তু শ্রীদেবী চলে যাওয়ার পর তার ভক্তরা তার মেয়ে জাহ্নবী কাপুরের মধ্যে শ্রীদেবীকে খুঁজে বেড়াচ্ছেন। কিছুদিন আগেই জাহ্নবী কাপুর bollywood এ ডেবিউ করেছে। সবার একটাই বিশ্বাস, মায়ের মতো জাহ্নবীর মধ্যেও সবাই সেই অসাধারণ অভিনেত্রীকে খুঁজে পাবেন। আজ আপনাদের বলবো শ্রীদেবী এবং জাহ্নবী কাপুরের মধ্যে কিছু অবাক করার মতো মিল সম্পর্কে। প্রথম সিমিলারিটি, মা মেয়ের চেহারায় মিল থাকবে এটাই তো স্বাভাবিক। আর এই ব্যাপারে কোনো সন্দেহ নেই যে জাহ্নবী দেখতে একদমই তার মা শ্রীদেবীর মতো। শ্রীদেবীর দুজন মেয়ের মধ্যে জাহ্নবীর চেহারা বেশি মিল শ্রীদেবীর চেহারার সাথে। এর জন্য শ্রীদেবীর ফ্যানরা জাহ্নবীর মধ্যে শ্রীদেবীকে খুঁজে বেড়ান। কিছুদিন আগে ধারাকের সেট থেকে তোলা এই ছবিটিতে জাহ্নবীকে একদমই শ্রীদেবীর যমজ লেগেছিল। শাড়ি এবং টিপে জাহ্নবী একদমই তার মায়ের মতো লেগেছিল। দ্বিতীয় সিমিলারিটি, শ্রীদেবীর মতো জাহ্নবী কাপুরেরও হিন্দি বেশি ভালো নয়। যখন শ্রীদেবী bollywood এ পা রেখেছিল তখন ভালোভাবে হিন্দি না বলতে পারায় অনেক কষ্ট করতে হয়েছিল তাকে। এর জন্য শ্রীদেবীর আওয়াজ ডাব করা হতো, কিন্তু শ্রীদেবী তার কঠোর পরিশ্রমের মাধ্যমে খুব সুন্দরভাবে হিন্দি বলা শিখেছিল আর ধীরে ধীরে bollywood এর সুপারস্টার হয়ে গিয়েছিল শ্রীদেবী। ঠিক সেরকম জাহ্নবীরও হিন্দি ভালো নয়, জাহ্নবীরও হিন্দি বলতে অনেক সমস্যা হয়। এবার দেখার বিষয় হচ্ছে জাহ্নবীর নতুন ফিল্মগুলোতে সে নিজের আসল কণ্ঠে কথা বলবে না তার ভয়েস ডাব করা হবে। তৃতীয় সিমিলারিটি, এই কথা তো সবাই জানে যে শ্রীদেবী তার নাকে প্লাস্টিক সার্জারি করিয়েছেন। ঠিক তেমনটাই শ্রীদেবী তার মেয়ে জাহ্নবী কাপুরের নাকেও সার্জারি করিয়েছেন। bollywood এ ডেবিউ করার আগেই শ্রীদেবী তার মেয়েকে সুন্দরভাবে সাজিয়ে দিয়েছেন, কারণ জাহ্নবীর নাক সুন্দর ছিল না। আপনি যদি জাহ্নবীর ছোটবেলার ছবি দেখেন তাহলে দেখতে পাবেন তার নাক নিচের দিক থেকে অনেকটা মোটা ছিল এবং অনেক বড়ও ছিল। কিন্তু আপনি যদি জাহ্নবীর এখনের ছবি দেখেন তাহলে তার নাক একটু পয়েন্টে দেখা যাবে। এই ছিল জাহ্নবী কাপুর এবং তার মা শ্রীদেবীর সাথে অবাক করার মতো কিছু মিল। আপনার কাছে কেমন লাগে শ্রীদেবী এবং জাহ্নবী কাপুরকে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। তার সাথে সাথে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে নিত্য নতুন সকল মজাদার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।